শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সবাই সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই বন্ধুরা, আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো একটাই অনুরোধ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে চলে যাবে না। তো চলো সকাল থেকেই ফার্স্ট ঘরের কাজ বাজ আরম্ভ করলাম। কিছু বাসন ধুয়ে গুছিয়ে নিলাম। তারপর ঘরটাই যে ঠিকঠাকভাবে ঝাড় দিয়ে দিচ্ছি, কোণে কোণে প্রচণ্ড নোংরা হয়ে থাকে কোণগুলোই, তো ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর ঘরটা মুছে নেব। আজ এখন বাজে ভিডিওটা স্টার্ট করলাম তোমার সকাল আমি 6টা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সকাল 6টা থেকে দুপুর 1টা 12টা পর্যন্ত বা 1টা পর্যন্ত, সরি 1টা পর্যন্ত ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্ট ঘর ঝাড় নিয়ে নিলাম, দিয়ে ঘরটাই যে আস্তে আস্তে মুছে দিচ্ছি। আর আমার তোমাদেরকে আগেই বলেছি বন্ধুরা, আমার ছোটো স্ট্যান্ড, তো ছোটো স্ট্যান্ডের জন্য আমি ঠিকঠাক নিজেকে দেখাতে পারি না। তো যতটা পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করা আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো তোমরা একটু কমেন্ট করো কী ধরনের ভিডিও চাও, অবশ্যই সেটা দেবো আমি করার চেষ্টা করব। কারণ আর তোমাদেরকে আমার এই ভিডিওগুলো মানে ডেলি লাইফস্টাইল ভিডিও তোমাদেরকে ভালো লাগে নাকি অবশ্যই কমেন্ট করে সেটা জানিও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো নিজের রুমটা মোছা কমপ্লিট হয়ে গেল এবং আমার শাশুড়ি মায়ের রুম এই সাইডে আর আমার দেওরের রুম ওই সাইডে, তো মোছা হয়ে যায়। আর একটা বন্ধুরা একটাই কথা, আমি হচ্ছে কেন এই দুটো ঘর মোছা দেখাই, বারান্দা কখনো দেখায় না, খুব কম কেন দেখায়, কারণ হচ্ছে আমার যা আর আমি করে দুজনে মিলে মুছি। কারণ দেখো কেউ তো আর একা সব কাজটা কমপ্লিট করতে পারে না। হ্যাঁ, আমার শরীর খারাপ হলে সে করে, তার শরীর খারাপ হলে আমি করি। তো আমি কি করি, আমার রুম, আমার দেওরের রুম এবং আমার শাশুড়ির রুম, ঠাকুরঘরটা মুছি, আর আমার যা তার রুমটা এবং বারান্দাটা মুছে। তো আমরা দুজনে মিলে মিলেমিশে কাজ করি, করলে কি হয় কোনো একটা অশান্তি নেই, ঝামেলা নেই। তারপরে দেখো উনুন থেকে পাঁশগুলো বের করে দিলাম, দিদি উনুনে লাতা দিয়ে রেখেছিল। তো আমি তোমার দাদাভাই আজকে যাচ্ছে না মানে ব্যবসায়, তো একজনের মানে আমার পিসি শাশুড়ির ছেলের বউ দেখতে যাচ্ছে, তার জন্য সে গেছে তোমার দাদাভাই, তাই মেশিনে যাচ্ছে না। তাই আমি সকাল সকাল কাজটা শুরু করে দিলাম। তো ছাই ফেলে দিয়ে রান্নাঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরটা মুছে চলে এলাম। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হলো না, কারণ তোমরা জানোই যে আমি চুপি চুপি ভিডিও করি আর সকালবেলা সবাই থাকে, চুপি চুপি নয় সবাই জানে, কিন্তু আমার একটা মানে কি বলবো মানে ভিডিও করলে যে লজ্জা ভয় থাকা দরকার নেই, কিন্তু আমার থাকে, মাঝে মাঝে লাগে, মাঝে মাঝে মনে হয় না আমি আমার কাজ করে যাব, কে কী বললো দেখার দরকার নেই। কিন্তু গ্রাম এলাকায় অনেকে অনেক কিছুই কথা বলে, কারো কথা না কান দিয়ে কাজ করে যেও বন্ধুরা, নিশ্চয়ই সফলতা পাবে। তো আমি এখনও পাইনি যে আমি কথাটা বলছি। তারপরে বিছনা টিছনা টেবিল মেবিল ঝেড়ে গুছিয়ে নিলাম। তারপরে যে বিছনাটা বেডশিটটা চেঞ্জ করে দিলাম আজকে, আবার ওটা চেঞ্জ করে অন্য একটা বেডশিট বিছিয়ে দিলাম। বিছনাটা প্রচণ্ড মানে কি বলবো, বেডশিটটা নোংরা হয়ে গেছিলো, তো বেডশিটটা চেঞ্জ করে তো বেডশিট মানে নিয়ে নিয়েছি কাচবো বলে। তোমরা ভিডিওটা পুরো দেখো, দিলেই বুঝতে পারবে। তো এই যে বিছনাটা পুরো ঝেড়ে দিলাম। আর এই ফুল ঝাড়ুটা কিনেছি মানে বিছনাটা ঝাড়ার জন্য, খুব সুন্দর বিছনার যে মানে সরু সরু যে বালিগুলো থাকে আর সেগুলো অনায়াসে পরিষ্কার হয়ে যায়।
তো চলো বন্ধুরা, পুরো ঘরের বিছানা টিছানা ঝাড়া সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার জামা প্যান্টগুলো কাচবো এবং স্নান করবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা স্নান টান করে কেচে টেচে দিয়ে সব চলে এসেছি। এইবার দেখো শাড়িটা চেঞ্জ করে নিলাম। এবার বাঙালি মেয়ে যখন আমরা সিঁদুর তো পরবো স্বামীর মঙ্গলের জন্য, তো সিঁদুরটা পরে নিলাম। মাথাটা ঠিকভাবে আঁচড়ে নিয়ে চলে যাব ছাদে। তো চলো ছাদে যাওয়া যাক। ছাদে যেয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ছাদে তোমাদের সঙ্গে কিভাবে ছাদে মানে জামা কাপড় মিলতে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। চলো পুরো ভিডিওটা থাকার জন্য অনুরোধ রইল।
হ্যালো বন্ধুরা, তো আমি স্নান টান করে ছাদে তো চলে এসেছি জামা কাপড় মিলতে, কিন্তু যা মেঘের পরিস্থিতি কি করব ভাবছি। দেখো দিদিভাই কিন্তু সব জামা কাপড় মিলে দিয়েছে ছাদে, ও আগে স্নান করে নিয়েছে। তো আমি মেঘ দেখে ভাবছি কি করব, জামা কাপড় মিলবো না নিচে নিয়ে যেয়ে রেখে দেবো জানি না। তো ভাবছি মিলিয়ে দিই, তারপরে বৃষ্টি এলে দেখা যাবে কি হবে। তো চলো তোমাদেরকে মেঘটা দেখাচ্ছি, মেঘের পরিস্থিতিটা কেমন।
তো চলো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মেঘের পরিস্থিতিটা কেমন। তো মেঘ চারপাশটা কালো হয়ে আছে, আর দিদি দেখো পুরো জামা কাপড় তার মিলে দিয়ে চলে গেছে। সেটা মুড়ি টুড়ি খাচ্ছে ঠাকুরের জল দিয়ে। এবং আমিও দেখো, আমিও না মানে কি বলবো, ঘরে এখন তো বৃষ্টি পড়ছে না, তাই ঘরে মিললাম না, ছাদেই মিলে দিচ্ছি। তারপরে পরে দেখা যাবে কি হবে। তো পরে কি হলো সেটা জানতে হলে ভিডিওটা দেখো, কি অবস্থা হলো আজকে শেষে আমাদের, আমার এবং আমার জায়ের। তো সবটাই আজকে তুলে ধরছি ভিডিওটা, কারণ অয়ন ঘরে আছে, অয়ন একটু বললে ভিডিও ধরে দেয়, ছোটো তো। তারপর দেখো সব জামা কাপড় মিলে দিলাম। এবার বেডশিটটা মিলে দেবো। তো বেডশিটটা কেচে আমি ভুলেই করেছি, আজকে বেডশিটটা বিছানা থেকে তুলে না কাচাই দরকার ছিল, কিন্তু যখন স্নান করি কাচতে যাই তখন মেঘের পরিস্থিতি ওরকম ছিল না, তাই কেচে ফেলেছি।
এখন কেচে মিলে টিলে দিয়ে যাই, দেখি দুটো মুড়ি খাবো, রান্না টান্না করব। তো চলে গেল জামা কাপড় মেলা কমপ্লিট। তারপর চলে এলাম। এই যে আমাদের ঘূর্ণি জানো বন্ধুরা, নদীতে পড়েছিল এই মাছ, চুনো মাছ ঘূর্ণিতে করে। তো আমার শ্বশুরমশাই ধরেছিল। এই চুনো মাছগুলোকে ভাজবো, ভেজে কি করা হবে অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, দেখলে জানতে পারবে। আর কি রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমার হচ্ছে যে বাঁধাকপির তরকারি, বাঁধাকপিটা সিদ্ধ করতে বসে দিয়েছি, কারণ বাঁধাকপিটা না সিদ্ধ করলে বাঁধাকপি মানে কি বলবো শক্ত শক্ত লাগে। আর তারপরে যে ডিম হচ্ছে, ডিমের জল, তার মধ্যে দেখো বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তোমাদেরকে বললেই বন্ধুরা যে আমি ছাদে জামা কাপড়টা মিলিয়ে দিয়ে যাচ্ছি, কী হবে জানি না। তো প্রত্যেকটা জামা কাপড় রোদে যেন শুকনো হয়ে যাচ্ছে মনে হচ্ছে, পুরো ভিজে ভিজে শেষ হয়ে যাচ্ছে জামা কাপড়গুলো। তো যাবো, রান্নাটা কমপ্লিট করি, তারপর তুলে নিয়ে আসবো। এই যে তারপরে মশলা টশলা কষে বাঁধাকপিটা আরেকবার সিদ্ধ করতে দিলাম। তারপরে আমি বাঁধাকপি তরকারিটা হচ্ছে, আমি এদিকে মুড়ি খাবো। তো মুড়ি খাওয়ার জন্য দেখো চানাচুর, পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি। তো একসঙ্গে ওটা মুলে নেবো, মুলে এই যে মুলে নিচ্ছি, মুলে মুড়ি দিয়ে খাবো। তো অয়ন বলছে মা আমিও তোমার সঙ্গে খাবো, স্কুল থেকে চলে এসেছে, মা আমিও তোমার সঙ্গে খাবো। তো আমি চলে আয় খাবি আমার সঙ্গে। তো আমরা মা ছেলে মিলে দুজনে খেয়ে নিচ্ছি, খাওয়া কমপ্লিট। এবারে রান্না করব। তো তাড়াতাড়ি খেলাম, কারণ রান্না করব। এরকমভাবেই আমি কাজ করি, কারণ ভিডিও করতে একটু সময় লাগেই, মিনিমাম সারাদিনে 2-3 ঘন্টা রাখতে হয় আমার ভিডিও শ্যুট করার জন্য। এবার এডিট টেডিট তো আমি যখন টাইম বুঝি তেমনভাবে করি। তারপরে দেখো ডিমগুলো হালকা হালকা করে পুরোটা ভেজে নেব, একটা একটা করে পুরো ডিম। আর ডিমটা ভাজলে খুব সুন্দর দেখতে লাগে। তারপরে আর কি রান্না হচ্ছে, বাঁধাকপি ডিমের কি হবে অবশ্যই তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো ভিডিওতে দেখাচ্ছি কী কী রান্না হলো। এই যে ডিমের ঝোল, আর এটা হচ্ছে পাট শাক। তো পাট শাক আমরা গ্রামে বাস করি, তো গ্রামে এসব চাষ বেশিরভাগই হয়ে থাকে। তো পাট চাষ, নদীর মাছ, আজকে মানে কি বলবো শুধু ডিমটা আর বাঁধাকপিটাও তাও একটা কাকিমা দিয়েছিল, আর ডিমটা শুধু কিনে আজকে রান্না করতে হয়েছে। তো আমরা গরিব মেয়েরা এইভাবে রান্না করে, এইভাবে গুছিয়ে চালাতে হয়। তারপরে এই যে রান্নাটা কমপ্লিট, দুধটা বসে দিয়েছি গরম করতে, আর গ্যাসটা একটু মুছে নিচ্ছি হালকা হালকা করে, আস্তে আস্তে করে, কারণ উনুনটা গরম আছে, অনেকক্ষণ রান্না হলো। তারপরে জানি না বৃষ্টি পড়ছে, কীভাবে বাসনটা ধোবো, ভিজে ভিজেই ধুতে হবে, কারণ আমরা ভিজে ভিজেই ধুই, কারণ আমাদের যে বাসন ধুবো সেই জায়গাটা কোনো ছাউনি করা নেই, আমাদেরকে এইভাবে ধুতে হয়। দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে। তারপরে চলে এলাম, এই যে মাথায় কাপড়টা দিয়ে আছি, কারণ বৃষ্টি পড়ছে, আর কাপড় চোপড় ভিজে গেলে চেঞ্জ হবে, কিন্তু মাথাটা ভিজে গেলে প্রচণ্ড শরীর খারাপ হবে। আর দেখো আমাদের ঘরের সামনে কেমন জলের অবস্থা বন্ধুরা, একবারে জলে জলাময় হয়ে গেছে চার সাইড। বন্যা হবে নাকি জানি না, কারণ সামনেই নদী।
জানি না কী হবে। তারপরে বাসন টাসন ধোয়ার পর দেখো কী অবস্থা, আমি এবং আমার যা দিদিভাই, তো আমরা দুজনে মিলে জামা কাপড় যে যা তুলে নিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে জল পড়ছে। দেখো জলে ভিজেও যাচ্ছি আমি, আর দিদিও এই যে চলে এসেছে। তো ও নিয়ে এসেছে, বালতি নিয়ে এসেছে। তো বালতি নিয়ে এসেছে কারণটা তোমাদেরকে বলছি, অবশ্যই তোমরা শুনতে থাকো কথাটা। তো নিয়ে এসেছে বালতি, আর এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখলেই বুঝতে পারছো যে আমি তো সংসারে কাজ বাজ ঠিক করি, কিন্তু আমাদের মতন মেয়েরা সংসারে যতই কাজ করুক তাও বলবে কি আমরা কোনো কাজেই করি না, কাজেই করি না। সংসারে যারা থাকে সব মানুষরা তাও বলবে কি কাজ করো, কিন্তু আমরা যদি না কাজ করি কীভাবে সংসারটা চলবে বলো বন্ধুরা? তো আমরা কাজ করতেই হয়। আর কখনো কখনো যদি কখনো শরীর খারাপ হয়, ঠিকঠাক না কাজ করতে পারি, তাতেই সবার মানে খারাপ লাগে, মুখ ফুলে যায়, যেমন কথা থাকে না, এটাই। তো চলো ছাদ থেকে পুরো নিয়ে চলে আসলাম, এটাই কথার উত্তর। মেয়েরা যতই করুক ঘরের কাজ, তাও বলে কি কাজ করে ও, এই কথাটা তুলে। তো এত কাজ করছি, ঘরে যতটুকু কাজ ততটুকুই করছি, তাও বলে কি কাজ করে। তো জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে আসার পর আমার হাতটা ব্যথা হয়ে গেলো। যারা যারা পুরো ভিডিওটা দেখলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। আর ঘরের অবস্থা দেখো, ঘর চার সাইডে মিলে দিয়েছি জামা কাপড়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা কমেন্টে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি।